Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের Class ten মাধ্যমিক পরীক্ষা life science হয়ে গেল। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি তোমাদের কোশ্চেন পেপারটা সলভ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। প্রথমে তোমাদের কোশ্চেন ছিল এক নম্বরে, সঠিক উত্তরটি বেছে লেখো, নিচের কোন জোটটি সঠিক নয়? সঠিক অ্যান্সার হবে তোমাদের গ। নেক্সট যাচ্ছি দু নম্বর কোশ্চেন, কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস ও ট্রকলিয়ার স্নায়ু হলো যথাক্রমে, এর অ্যান্সারটা হবে তোমাদের খ। নেক্সট তিন নম্বরে আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এর অ্যান্সারটা হবে তিনের অ্যান্সারটা হবে তোমাদের গ। নেক্সট চার নম্বরে যাচ্ছি, নিচের কোন ঘটনাটি প্রাণীকোষের মাইটোসিসের টেলোফেজে দেখা যায়? চারের অ্যান্সারটা হবে তোমাদের গ। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে তোমাদের ক। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, ট্যালোমিয়ার সম্পর্কে কতগুলি বাস্তব বক্তব্য সঠিক? ছয়ের অ্যান্সারটা হচ্ছে খ। নেক্সট যাচ্ছি সাত নম্বর কোশ্চেন, মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? সাতের অ্যান্সারটা হবে গ। নেক্সট যাচ্ছি আট নম্বর কোশ্চেন, সাদা অমসৃণ লোমের ফেনোটাইপযুক্ত গিনিপিগের একটি সম্ভাব্য জেনোটাইপ হলো, এর অপর সম্ভাব্য জেনোটাইপটি কি? আটের অ্যান্সারটা হবে তোমাদের ঘ। নেক্সট নয় নম্বর কোশ্চেন, নয়ের অ্যান্সারটা আছে নিচের কোন বক্তব্যটি সঠিক? এর অ্যান্সারটা হবে গ। নেক্সট যাচ্ছি দশ নম্বর কোশ্চেন, নিচের বিবর্তন সম্পর্কিত কয়েকটি ধারণা উল্লেখ করা হলো। দশের অ্যান্সারটা হবে ক। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বরে আছে মিলার ও উরের পরীক্ষা জীবদেহের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল? এগারোর অ্যান্সারটা হবে সঠিক অ্যান্সার ঘ। নেক্সট যাচ্ছি বারো নম্বর, ঘোড়ার বিবর্তনের ধারায় আধুনিক ঘোড়ার সামনে আর পিছনের পায়ে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যায়? বারোর অ্যান্সারটা খুর আছে একটি করে আঙ্গুল, এটা হচ্ছে ঘ। নেক্সট যাচ্ছি তেরো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়া দড়ি ও সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি হলো যথাক্রমে, তেরোর অ্যান্সারটা হবে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হবে গ। নেক্সট যাচ্ছি চোদ্দ নম্বর কোশ্চেন, হিমালয়ের কস্তুরী মৃগ আর সর্পগন্ধা উৎপন্ন বিপন্ন হবার কারণ হলো যথাক্রমে, চোদ্দ নম্বরের অ্যান্সারটা হচ্ছে চোরা শিকার অতি ব্যবহার, এটা হচ্ছে খ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, মাটি দূষণের একটি ফল হলো, এটা হবে ঘ।
নেক্সট তোমাদের চলে যাচ্ছি বিভাগ খ। এখানে তোমাদের দেওয়া আছে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রতিবর্ত চাপে ড্যাশ হলো কারক অঙ্গ, এটা হবে তোমাদের পেশি। নেক্সট দুই নম্বর আছে ক্রোমোটিন জালিকা ও ক্রোমোজোম হলো ড্যাশ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা, এটা হবে তোমাদের D N A, D N A. Next যাচ্ছি তোমাদের তিন নম্বর, মুক্ত ও যুক্ত দুই প্রকার কানের লতিকার মধ্যে প্রকট বৈশিষ্ট্য হলো ড্যাশ কানের লতি, এটা হবে তোমাদের মুক্ত। নেক্সট চার নম্বর যাচ্ছি বিজ্ঞানী ও পারিনের ওপারিনের মধ্যে প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডল জারণ ও বিজারণ ক্ষমতার বিচারে ড্যাশ প্রকৃতি ছিল, চারের অ্যান্সারটা হবে বিজারণ। পাঁচ নম্বর, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে বিপন্ন হওয়া দক্ষিণ মেরু অঞ্চলে একটি পক্ষী জাতীয় প্রজাতি হলো, পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে পেঙ্গুইন। ছয় নম্বর, নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর নাইট্রোজেনের চক্রের ড্যাশ ধাপে অংশগ্রহণ করে নাইট্রিফিকেশন। নেক্সট তোমাদের আছে সত্য এবং মিথ্যা, যে কোনো তোমাদের এখানে দিতে বলেছে পাঁচটা, আমি তোমাদের উত্তরগুলো বলে যাচ্ছি। ক্লোরোট আলোর প্রতিফলন হ্রাস করে, রেটিনার স্পষ্ট প্রতিবিম্ব গঠনে সাহায্য করে, এটা হবে তোমাদের সত্য, এখানে টি। নেক্সট, অযৌন জননে একটিমাত্র জনিত জীব থেকেই অপত্য জীব সৃষ্টি হতে পারে, এটা তোমাদের হচ্ছে সত্য। নেক্সট, একটি সংকর দীর্ঘ মটর গাছের সঙ্গে একটি খর্বকায় মটর গাছের সংকরায়নের ফলে উৎপন্ন অপত্যগুলির মধ্যে খর্বকায় মটর গাছের শতকরা পরিমাণ একশো, এর অ্যান্সারটা হবে তোমাদের মিথ্যা। সমসমস্ত অঙ্গ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, এটাও হবে তোমাদের মিথ্যা। তুষার চিতা সুন্দরল্যান্ড ও হটস্পটের একটি বিপন্ন প্রাণী, এটাও হবে তোমাদের মিথ্যা। লাস্ট যেটা আছে তোমাদের জিবারিন মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটা হবে তোমাদের সত্য। নেক্সট চলে যাচ্ছি তোমাদের এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। তেরোর আছে, তেরোর সঙ্গে তোমাদের হবে, এটা হবে তোমাদের উম। নেক্সট চোদ্দ নম্বরের সঙ্গে তোমাদের হবে গ। নেক্সট আছে জেনেটিক, এটা হবে পনেরোর সঙ্গে হবে তোমাদের ক। ষোলো, ষোলোর সঙ্গে হবে তোমাদের ঘ। সতেরো আছে, সতেরোর সঙ্গে তোমাদের হবে খ। আর লাস্ট হচ্ছে আঠেরো, আঠেরোর সঙ্গে তোমাদের দিতে হবে চ। নেক্সট হয়ে গেল তোমাদের স্তম্ভ মেলানো। তারপরে তোমাদের দেওয়া আছে একটি শব্দে বা একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে, বিসদৃশ্য শব্দটি বেছে নাও। এখানের অ্যান্সারটা হবে তোমাদের নেক্সট চলে যাচ্ছি, নিউরোগ্লিয়া একটি কোষের একটি কাজ বলো। নিউক্লিয়া কোষ স্নায়ুকোষকে পুষ্টি ও সুরক্ষা প্রদান করে। নেক্সট যাচ্ছি একুশ নম্বর কোশ্চেন। একুশ নম্বরে দেওয়া আছে পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন। এখানে তোমাদের হবে সাইটোসিন, থাইমিন। তারপর তোমাদের দেওয়া আছে বাইশের অ্যান্সারটা, এখানে তোমাদের হবে টু is to two, এটা হবে তোমাদের two is to two. Next চলে যাচ্ছি তেইশ নম্বর কোশ্চেন, মটর ফুলে কোন বৈশিষ্ট্যের জন্য মটর গাছের স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো হয়? এটা হবে উভয় লিঙ্গ। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, একই খাদ্যের জন্য দুটি ভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবন সংগ্রামে একটি উদাহরণ দাও। এটা হবে ধান খেতে চড়ুই ও কবুতর, এই দুইটি প্রাণ ভিন্ন প্রজাতির পাখি একই ধরনের খাদ্য খায়, ধান বা অন্যান্য শস্যদান। এটা হবে পঁচিশ নম্বর কোশ্চেন চলে যাচ্ছি, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টি অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। কৃষিক্ষেত্রে বজ্র, জীবাণু, জলদূষণ, ইউট্রিফিকেশন, এটা হবে ইউট্রিফিকেশন। এবং ছাব্বিশ নম্বরে লাস্ট কোশ্চেন, কীটনাশক ও আগাছাযুক্ত পদার্থ ছাড়া পরিবেশের ওপর এমন একটি পদার্থের নাম করো যেটি ক্যান্সার সৃষ্টি করতে পারে, এটা হবে অ্যাসবেস্টস। তারপর চলে আসি তোমাদের দুই নম্বর কোশ্চেন, তোমরা একটু কোশ্চেনগুলো দেখে নাও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কোশ্চেনের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তোমরা একটু কোশ্চেনগুলো দেখে নাও বন্ধুরা, আমি নেক্সট তোমাদের ভিডিওতে উত্তরগুলো পরেরটাতে দিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। তোমাদের এখানে তারপরে ছিল যে সন্ধ্যা মালতী ফুলের পাপড়ি রঙের ক্ষেত্রে অসম্পূর্ণতা প্রকটারা ঘটনাটি ব্যাখ্যা করো। হিমোফিলিয়ার আক্রান্ত একজন মহিলার আগে একজন স্বাভাবিক পুরুষে বিবাহ হলে তাদের দুটি পুত্র সন্তান হলে এই দুই পুত্র সন্তানে হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত শতাংশ? তার সঙ্গে তোমাদের অথবার একটা কোশ্চেন ছিল। নেক্সট চার নম্বর কোশ্চেনে তোমাদের অথবা দেওয়া আছে, পাঁচ নম্বর কোশ্চেনও তোমাদের অথবা দেওয়া আছে, ছয় নম্বর চলে যাচ্ছি। ব্যাস তোমাদের এখানেই তোমাদের কোশ্চেন পেপার হয়ে গেল। আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের পরের কোশ্চেনগুলো যতদূর করেছি তারপর থেকে আমি তোমাদের করে দিচ্ছি। তোমাদের আমি এতদূর অবধি করে দিয়েছি, দুই নম্বর অবধি, তিন নম্বর থেকে আমি তোমাদের করে দিচ্ছি সলভ। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো।